জামালপুরের মাদারগঞ্জে বিভিন্ন সমবায় সমিতির প্রায় ৩০,০০০ গ্রাহকের আমানত রাখা প্রায় হাজারো কোটি টাকা ফেরতের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল ১০টা থেকে বালিজুড়ি বাজার কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে সমবেত হয়ে প্রায় হাজারো গ্রাহক মাদারগঞ্জ টাকা উদ্ধার সহায়ক কমিটির নেতৃত্বে উপজেলা চত্বরে বিক্ষোভ মিছিল নিয়ে উপস্থিত হয় এবং উপজেলা পরিষদের সকল দপ্তরের কার্যক্রম বন্ধ করে দেয়। উপজেলা চত্বরে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। ভুক্তভোগীরা সহ টাকা উদ্ধার সহায়ক কমিটির দায়িত্বপ্রাপ্তরা টাকা উদ্ধার না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়ে বক্তব্য রাখেন।
ব্যাংক দরকার না, টেহা দেন। আমার ছেলেরা তো না কারো চাই না, ছেলেরা চায় না, তুমি কুড়ি তুই টেহা।
টাকা না দেওয়ার কোনো উপায় নেই, কারণ আমি ইতিমধ্যে শুনেছি যারা মালিক পক্ষ ছিল প্রত্যেকের কাছে কিন্তু সম্পদ রয়েছে। তাই আমি সাংবাদিক বৃন্দ সিস্টেমেটিক দিতে পারবেন না, কিন্তু কিভাবে দিতে পারবেন এই অবস্থানটা আপনাদেরকে খুঁজে বাইর করতে হবে, যেহেতু টাকাটা আপনাদের কাছে রয়েছে। জনগণের আমানত আপনারা খেয়ানত করতে পারবেন না। এখানে যারা টাকা রেখেছেন সবাই সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ। আমি মালিক পক্ষদেরকে অনুরোধ করব, আপনারা কিন্তু কোনো ক্রমে বাংলাদেশে পার পেতে পারবেন না। খেটে খাওয়া মানুষ, আমি মালিক পক্ষদেরকে অনুরোধ করব, আপনারা কিন্তু কোনো ক্রমে বাংলাদেশে পার পেতে পারবেন।
মাদারগঞ্জ প্রতিনিধি ইয়াসিন আরাফাতের তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, Mission 90।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।